এই মুহূর্তের সবথেকে বড় খবর, ফির আলুর দাম নিয়ে বেরিয়ে এলো বড় আপডেট। দুই বঙ্গেই বাড়তে পারে আলুর দাম। ভারত ও বাংলাদেশের বিভিন্ন রাজ্যে আলুর দাম ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো আসুন আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে ভারত ও বাংলাদেশের বিভিন্ন রাজ্যে কোথায় কেমন রয়েছে আলুর দাম। এছাড়াও আমরা দেখে নেব যে আলুর দাম নিয়ে কি আপডেট বেরিয়ে এসেছে। এর পাশাপাশি আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণের বাড়বে আলুর দাম এবং কোথায় কতটা পরিমাণের কমবে। এছাড়াও আলুর দাম বাড়া ও কমার পেছনে কি কি কারণ রয়েছে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব আজকের এই প্রতিবেদনটিতে। তো অতি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলি যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা দেখে নেব যে বাংলাদেশে কেমন রয়েছে আলুর দাম। বাংলাদেশে পুরনো আলু পাইকারি দাম 68 টাকা কেজি পর্যন্ত উঠতে দেখা গিয়েছে, যা গত সপ্তাহে 47 টাকা থেকে 48 টাকা ছিল। সেই তুলনায় এই সপ্তাহে আলুর দামটা অনেকটাই বাড়তে দেখা গিয়েছে এবং খুচরো বাজারে পুরনো আলু প্রায় 80 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তবে নতুন আলুর দাম কিছুটা কম আছে। যেমন আপনার খুচরো বাজারে নতুন আলু বিক্রি হচ্ছে 70 টাকা থেকে 75 টাকা প্রতি কিলোতে। তবে গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিন্তু বাংলাদেশে আলুর দামটা কিছুটা বাড়তে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে ভারতে কোথায় কত রয়েছে আলুর দাম। আলুর দাম নিয়ে কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা। ভারতে বিভিন্ন রাজ্যে প্রায় 26 টাকা কেজি দরে আলু বিক্রি হচ্ছে। তবে ভারতের পশ্চিমবঙ্গে প্রতি কেজি আলুর দাম প্রায় 12 টাকা থেকে 15 টাকা দরে বিক্রি হচ্ছে। তবে পশ্চিমবঙ্গে প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে আপনার 12 টাকা থেকে 15 টাকা প্রতি কিলো। তবে পশ্চিমবঙ্গে প্রতি কিলো আলু বিক্রি হচ্ছে আপনার 12 টাকা থেকে 15 টাকা দরে। তবে কলকাতা ও দিল্লিতে প্রায় 15 টাকা থেকে 20 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আলুর দামের এই অস্থিরতার পেছনে বেশ কিছু কারণও রয়েছে, যেমন আপনার উপাদান কম হওয়া, অর্থাৎ আলুর উপাদান যদি কম হয় তাতে কিন্তু আলুর দামের ওপর এর প্রভাব পড়ে, যে কারণে আলুর দামটি কিন্তু বাড়তে দেখা যায়। তবে আলুর উপাদান কম হওয়ার পেছনে বেশ কিছু কারণও রয়েছে, যেমন আপনার অতিরিক্ত বৃষ্টি বা বন্যা। অতিরিক্ত বৃষ্টি যদি হয় তাহলে এর প্রভাবে কিন্তু অনেক জায়গাতে আলু নষ্ট হয়ে যায়, যে কারণে আলুর উপাদানটাও কম হয়ে যায়। এছাড়াও পরিবহন খরচ বৃদ্ধি, অর্থাৎ পেট্রোল ও ডিজেলের দাম বাড়লে পরিবহনের খরচও বাড়ে, যার প্রভাব সরাসরি আলুর দামে পড়ে। এছাড়াও স্টোরে আলু মজুদ রাখাতেও এর প্রভাব কিন্তু দামে পড়ে, অর্থাৎ ব্যবসায়ীরা বেশি লাভের আশায় আলু স্টোরে মজুদ রাখে এবং যখন বাজারে আলুর যোগান কম থাকে তখন তারা মজুদ করা আলু চড়া দামে বিক্রি করে। এর ফলে খুচরো বাজারে আলুর দাম বাড়তে দেখা যায়। এছাড়াও আলুর দাম কমার পেছনেও বেশ কিছু কারণ রয়েছে, যেমন আপনার ভরপুর উপাদান। যখন আলুর ফলন খুব ভালো হয় এবং বাজারে প্রচুর আলু আসে তখন যোগান বেড়ে যায় এবং দাম কমে আসে। এছাড়াও যদি কোনো কারণে আলুর চাহিদা কমে যায় তাহলে এর দামও কমে আসে।
তবে আলুর দাম আগামী দিনে কেমন থাকবে তা কিন্তু বলা অসম্ভব। তার কারণ এটি মূলত উপাদান, চাহিদা, সরকারি নির্দেশ এবং আন্তর্জাতিক বাজারের ওপর নির্ভরশীল। তবে সাধারণত নতুন আলু ওঠার সময় দাম কিছুটা কমে আসে এবং বছরের মাঝামাঝি সময়ে যখন পুরনো মজুদ কমে আসে তখন দাম বাড়তে পারে।